আপনি কি জানেন প্রথম মোবাইল কল হয়েছিল প্রায় পঞ্চাশ বছর আগে, আর সেটার ফোনের ওজন ছিল প্রায় এক কেজির মতো। উনিশশো তিয়াত্তর সালের তিন এপ্রিল মটোরোলা কোম্পানির ইঞ্জিনিয়ার মার্টিন কপার প্রথমবারের মতো মোবাইল ফোন দিয়ে কল করেন। আপনি হয়তো এই ভিডিও দেখার আগে জানতেনও না প্রথম মোবাইল ফোন কোন কোম্পানির মাধ্যমে করা হয়েছিল। তাই এই রকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে ফোনের বিষয়ে আসা যাক। ফোনের ব্যাটারি ব্যাকআপ ছিল মাত্র তিরিশ মিনিট, আর চার্জ দিতে লাগতো দশ ঘন্টা। ভাবা যায়? এখন তো আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটে একটা ফুল চার্জের প্রায় দুই তিন দিনের ব্যাকআপের ব্যাটারি সহ আমরা মোবাইল ফোন ইউজ করি, তাও আবার স্মার্টফোন। তখন কেউ ভাবতেও পারেনি এই প্রযুক্তি একদিন সবার হাতে গিয়ে পৌঁছবে এবং আমরা এত সুন্দরভাবে মোবাইল ফোন ব্যবহার করতে পারবো। এখানে একটি শিক্ষণীয় বিষয় হচ্ছে, এই ছবিটা শেখায় ছোট একটা উদ্ভাবনও সময়ের সাথে পুরো দুনিয়া বদলে দিতে পারে। চিন্তা করেছেন? তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।